নিবেদিতা সেতুর টোল প্লাজায় বাস দুর্ঘটনা। আজ দুপুরে আসানসোল দুর্গাপুর থেকে একটি যাত্রী বোঝাই লাক্সারি বাস নিবেদিতা সেতু হয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়। আচমকায় নিয়ন্ত্রণ হারিয়ে নিবেদিতা সেতুর গার্ডরেলে ধাক্কা মারে, আর সেই সিসিটিভি ফুটেজ আমাদের হাতে। দেখুন ভয়ঙ্কর সেই দৃশ্য। ধাক্কা মারার পরেই একজন বয়স্ক যাত্রী ছিটকে পড়েন রাস্তায়। এছাড়াও কমপক্ষে দশ থেকে বারো জন যাত্রী গুরুতর আহত হয়েছেন। আহতদের সকলকেই স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বাকি যাত্রীদের অন্য গাড়িতে করে গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছে পুলিশ। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান বালি থানা এবং বালি ট্রাফিক গার্ডের পুলিশ। উদ্ধার কাজে হাত দেয় নিবেদিতা সেতুর কর্মীরা।
ছিল।
ছিল অনেকজন, অত গুনিনি, কিন্তু যাচ্ছিলাম মুচিপাড়া থেকে দুর্গাপুর।
আচ্ছা, কি হলো হঠাৎ করে ব্রেক ফেল?
হঠাৎ করে টার্ন নিতে গিয়ে বাসে রাস্তায় জল, স্কিড কেটে গেছে, নিয়ে এখানে এসে ধাক্কা মেরেছে। নিয়ে একজন তো একজন মহিলা ছিটকে পড়ে গেছেন বাইরে, ওনার যথেষ্টভাবেই আহত হয়েছিলেন উনি উনি অ্যাম্বুলেন্স ওনাকে নিয়ে যাওয়া হলো। তিন চারজনের তো হাত পা ভেঙেছে। হ্যাঁ, ড্রাইভারেরও বাজে অবস্থা।
প্রচন্ড স্পিডের জন্য হলো না বর্ষার জন্য, কি মনে হয়?
কন্ট্রোল হারিয়ে ফেলেছিলেন।
আমরা যারা উন্ডেড আছে, যারা রেস্কিউ, সবাইকে আমরা ইমিডিয়েটলি আমাদের দুটো অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সে করে পাঠিয়ে দেওয়া হয়ে গেছে অলরেডি। আপাতত যারা রয়েছে তারা কেউ ইনজিওর্ড নেই আর উন্ডেড নেই।
কতজন আহত হয়েছে?
এখন ওই জনা তিনেক আহত আছে, মোটামুটি সবাই আন্ডার কন্ট্রোল।
একজন ছিটকে পড়ে গেছিল, একজন রাস্তা ছিটকে পড়ে গেছিল,
হ্যাঁ, সেটা পড়ে গেছে তো তাদেরকেও তাকেও তুলে পাঠানো হয়েছে, তার বয়স আছে কিন্তু তেমন কিছু ব্যাপার নেই, আউট অফ কন্ট্রোল।
কি ব্রেক ফেল নাকি?
কী হয়েছে এখনও আমরা তো সেই সিনে ছিলাম না, এখন বলতে পারবো না, কিছু একটা হয়েছে।
উদ্ধার করেছে তোমরা, উদ্ধার করে নিয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ সবাইকে উদ্ধার করে পাঠানো হয়েছে। আমরা এখন বাস দাঁড় করিয়ে প্যাসেঞ্জারদের তুলে দেওয়ার চেষ্টা করছি, ব্যাস এইটুকু। হ্যাঁ, আমি হচ্ছে পেট্রোলিং সুপারভাইজার, আমার নাম প্রদীপ মান্না।
আপনার নাম? আপনার নাম?
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়।
হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।